বীরভূমের বৈধরা জলধার থেকে ব্রাহ্মণী নদীতে জল ছাড়ায় বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে নলহাটি 2 নম্বর ব্লক এলাকায়। বীরভূমের বৈধরা জলধার থেকে ছাড়া হয়েছে বিপুল পরিমাণ জল, যার ফলে ব্রাহ্মণী নদীর জলস্তর বেড়েছে। ব্রাহ্মণী নদীর জলস্তর বেড়ে যাওয়ায় নদীর তীরবর্তী থাকা গ্রামগুলির মধ্যে ঢুকছে ব্রাহ্মণী নদীর জল। কোথাও ভেঙেছে বাঁধ তো কোথাও আবার নদী বাঁধ উপচে গ্রামে ঢুকছে ব্রাহ্মণী নদীর জল। বীরভূমের নলহাটি 2 নম্বর ব্লকের শীতল গ্রাম পঞ্চায়েতের বলরামপুর গ্রাম সহ একাধিক গ্রাম ব্রাহ্মণী নদীর জল ঢুকে যাওয়ায় সমস্যায় পড়ছেন গ্রামের বাসিন্দারা। বৈধরা জলধার থেকে ব্রাহ্মণী নদীতে এতটাই জল ছাড়া হয়েছে যে ব্রাহ্মণী নদীর বাঁধ উপচে জল ঢুকছে নদীর তীরবর্তী গ্রামগুলিতে। শীতল গ্রাম পঞ্চায়েতের বলরামপুর গ্রাম নদীর জলে জলমগ্ন হয়ে পড়ায় গ্রামের মধ্যে যাতায়াতের জন্য চলছে নৌকা। বলরামপুর গ্রামে বয়ে যাচ্ছে কোথাও কোমর পর্যন্ত, আবার কোথাও সাঁতার জল। ছোট ছোট ছেলেরা রাস্তার মধ্যেই সাঁতার কেটে স্নান করছে। রাস্তায় যেন রূপ নিয়েছে মস্ত একটা নদীর, যেন মনে হচ্ছে নদী যেন তার নিজের গতিপথ পাল্টে নিয়েছে। ক্যামেরায় বিজয় গাইন, সাথে আমি সূচনা, News Kolkata 24।